নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি ঋতু, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমাদের কাছে অনেক ভালোবাসা পাই, অনেকের কাছেই ভালোবাসা পাই, আর অনেকেই ভালোবাসো। আমিও অনেককে ভালোবাসা দিয়ে আসি, তারাও আমাকে ভালোবাসে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালের বাসি কাজবাজগুলো কিছুই শেয়ার করিনি, তবে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, খুব ঝড় বৃষ্টি হয়েছে, মানে বিকেল থেকেই শুরু হয়েছিল আর বৃষ্টিটা শুরু হলো রাত্রে সন্ধ্যের পর। তো দেখো ছাদে এসেছি জামা কাপড় মেলতে, সেগুলো করেও নিয়েছি সেই সমস্ত কাজ। তারপরে যে আমাদের ছাদে কেমন জল জমেছে দেখছো, না এর আগে জল জমতো না, কিন্তু যখন থেকে ওই পাশের ছাদটা হয়েছে তখন থেকে আর জলটা নামতে পারে না। তো যখনই বৃষ্টি হয় তখনই এমনভাবেই জলটাকে ঝাঁটা দিয়ে দিয়ে নামাতে হয়। তো ছাদে থেকে আসার পরেই দেখো ঘরে বিছানাটা পেতে নিয়েছি। আর এই দেখো আমার ঘরের জানালাটা প্রায় 2 বছর পরে খোলা হয়েছে। তো 2 বছর ধরে জানালাটা একদম বন্ধ হয়েছিল, মানে যতদিন ওই দিকের ঘরগুলো হয়েছে আর কি, ততদিন ঘরের জানালা একদম বন্ধ হয়েছিল। আর সেদিন দেখলে মানে তোমরা দেখোনি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমাদের ঘরে যা জিনিসপত্র ছিল সেগুলো মানে ফসল আর কি বিক্রি করে দেওয়া হয়েছে, সেই কারণে ওই ঘরটা ফাঁকা হয়েছে। আর এখানে যেগুলো ছিল সেগুলো নিয়ে যাওয়া হয়েছে। তো সেই কারণে এই আমাদের জানালার ওই পাশের জায়গাটা ফাঁকা হয়েছে, সেই কারণে জানালাটা খোলা হচ্ছে। তা না হলে বাচ্চা নিয়ে ঘরে থাকি তো ওপাশটা জঙ্গল হয়ে থাকে, পোকামাকড় থাকবে, সেই কারণে ভয়ে আর জানালাটা খুলি না। আর জানালা খুললেও আমি আলো বাতাস কিছুই পাবো না, কিন্তু ঘরের একটা ভাবসা গরম থাকে, সেটা তো বাইরে যাবে, তাই না? তো কালকে দেখো রথ তো হয়নি ঝড় বৃষ্টির জন্য, কিন্তু রথের মেলা থেকে এই যে লিচু নিয়ে এসেছিলো, আর জিলিপিগুলো আমাদের কালকেই শেষ হয়ে গেছে। তো কিছু লিচু এখনও থেকে গেছিলো, সেগুলো একটুখানি ছাড়িয়ে নিলাম। আর পাতাটা আমার পাপা গেল ছাগলকে দিয়ে আসবে। তো আমাদের ঘরে একটা নতুন ছাগল নেওয়া হয়েছে, তো তোমাদেরকে কোনো একটা ভিডিওতে ওকে দেখাবো ছাগলটাকে আর কি।
আর এই যে কালকে ঝড় বৃষ্টিতে আম পড়েছিল, তো আমাদের পাড়ার একটা কাকু আম দিয়েছে, সেই আমগুলোই নিয়ে আসলাম, মানে মা নিয়ে আসলো আর কি। তারপর দেখো মুড়ি টুড়ি মেখে নিয়েছি, কিন্তু মুড়ির মধ্যে এখনও চানাচুর দেওয়া হয়নি। আর মুড়ি হচ্ছে আমাদের বাড়ির মুড়ি, সেই কারণে এরম। আর ওগুলো কেটে রেখেছি মুড়ির মধ্যে দেবো বলে। তো চলো বরমশাইকে দোকানে যাচ্ছি খাবার দিতে। আর আমার রাস্তার কি অবস্থা দেখছো, কাদা জল প্যাচপেচে, কি বিরক্ত লাগে। মানে বৃষ্টি হলে আমার এই খুব সমস্যা জানো, বাইরের দিকে যেতে আমার একদমই ভালো লাগে না কাদা জলের মধ্যে দিয়ে, কিন্তু কী আর করবো, যেতে তো হবেই। তারপর দেখো আমাদের দোকানের সামনে পুরো নদী হয়ে গেছে, ও পাশটা ও পাশটা কম, আর আমাদের দোকানের সামনে পুরো নদী হয়ে গেছে একদম। তো দোকান থেকে এসে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর জলটাতে মানে বেশি গরম হয়ে গেছে আর কি। আমি এটা ওটা করে বেড়াচ্ছি, মানে কাজের তো আর শেষ নেই বলো, সংসারের কাজের কোনো শেষ নেই। আমি এটা ওটা করছিলাম, তার মধ্যে জলটা গরম হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে দিয়ে চলো শাশুড়ি মাকে দিয়ে কি নিয়ে এসেছি সেগুলো তোমাকে দেখাই। মানে আমি সকালবেলা বললাম নিয়ে আসার জন্য, তো আমি বললাম কাকু যেহেতু আম দিয়েছে তো তুমি একটুখানি কচুর শাক নিয়ে আসো, তাহলে কচুর শাকটা করলে আমের চাটনি করা হবে। আর কচুর শাক করলে না সবসময় আমি আমের চাটনিটা করেই থাকি, কারণ যদি মুখ ধরে বা কিছু সেই ভয়টা আমার আগেই পেয়ে যায় আমি, তাই না? আর গরমে দেখো কি অবস্থা হয়েছে আমার, ঘেমে নিয়ে একশো অবস্থা। তো এত গরমের মধ্যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আর যারা ভিডিও বানাও তারা তো অবশ্যই জানো ভিডিও বানাতে, সেটা এডিট করতে, আবার আপলোড করতে কতটা কষ্ট হয়, কতটা সময় লাগে। মানে আমরা তো আর বসে থাকি না বলো, সংসারে সারাদিন সংসার সামলে ভিডিও বানাই। তো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও।
দেখো গরমে কি অবস্থা, কিভাবে রান্না বান্না করছি, মানে জামা তো পুরো নাইটি ভিজে গেছে, মাথার চুল পুরো ভিজে গেছে, আর ঘেমে নেই একশো অবস্থা, যে হাত মুখে দিব তাও হবে না। লঙ্কা কারেন্ট ছিল না যেহেতু সিলে মশলা করেছি, তারপর আবার কারেন্ট আসার পরে আবার একটু মিক্সিতে করে এসেছি, হাতও জ্বালা করছে। চলো রান্নাগুলো যে কী কষ্টে করছি সেগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না, রান্নাবান্না করার পরে একটুখানি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাবো। আর কি ভাবসা গরম বাবারে।
তো মাংসটা ওইদিকে হচ্ছে, আর এদিকে দেখো কচুর শাক বানিয়েছি, ভাত তো হবেই, তার সঙ্গে শাক করেছি, সেই কারণে একটুখানি চাটনি করেছি আর আম ডাল করেছি। কচুর শাক তো যদি মুখ ধরে সে কারণেই চাটনিটা করলাম। তো রান্নাবান্না শেষ করে সব কাজ সেরে দেখো দোকানে এসে বসেছি, কারণ বর কিছুটা সময় নেই, আমাকে এখন একটুখানি দোকান সামলাতে হবে। আর ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছি। তারপর দেখো বাড়ি এসে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এই যে স্নান করে একটুখানি সেলাইয়ের কাজ করছি, মানে একটুখানি এক জায়গায় ছেড়ে গেছে, একটা জায়গা সেলাই খুলে গেছে, তো সেটা আমি একটুখানি সেলাইটা করে নিচ্ছি। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো তোমরা, প্লিজ একটা লাইক করে কমেন্ট করে যেও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি আর আমার পাপাই যে রেডি হয়ে গেছি। তো দেখছো মুখখানা কেমন করেছে, এখন যাবে রথ দেখতে, তো দেরি হয়ে যাচ্ছে বলে এরম করছে। তো গতকালকে রথ হওয়ার কথা মানে গতকালকেই হয়, জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ হয়, আজকে হচ্ছে 3 তারিখ। তো গতকালকেই হতো, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে গতকালকে, যেই জন্য হয়নি। তবে হ্যাঁ, রথের নিয়ম যেগুলো থাকে সেগুলো সব করে রেখেছে। আজকে খালি রথটা টানা হবে, হয়েও হয়তো গেল, আমাদের যেতে অনেকটা দেরি হয়েছে, মানে হচ্ছে আর কি। আর দেখছো কি পরিমাণে গরম, বীভৎস গরম, গরমে একদম মানে শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু না কোনো রকমে যেতে হবে। তো কেমন সাজুগুজু করেছে দেখে বুঝতে পারছো গরমে। একটুখানি লিপস্টিকটা লাগালাম, না লাগালে একদমই আমার ভালো লাগে না। আর চুলটাকে একদম টেনে টুনে টেনে টুনে সে এখানে একদম বেঁধে নিয়েছি। আর একখানা নরম দেখে শাড়ি পরলাম, আর এই যে এই হয়েছে। তবে হ্যাঁ, গ্রামে, আমাদের গ্রামেই রথ, ওই আমাদের বাড়ি থেকে একটুখানি যেতে হবে। সেই যশোর ঠাকুরের পুজো করতে গেলাম দেখলে, ওই ওখানটাতে একটুখানি। পাপা দাঁড়াও, আসছি আমি।
আর একটা আসছে বলে, ওইটা আর একখানা ছোট্ট রথ আসছে, এই যা আটকে গেল।
তো দেখো আমরা মেলার মধ্যে চলে এসেছি, কত মানুষ ভিড়। আর এই যে আমার পাপা প্রদ্যুৎকে টেনে নিয়ে চলে যাচ্ছে যেদিকে খেলনা আছে সেই দিকে। তো মেলার মধ্যে ওই খেলনাই বসেছে খালি, বাচ্চাদের খেলনা টেলনা এইসব। তো চলো দেখি আমার পাপা কি কিনছে। ও তো যেটা দেখছে সেটাই পছন্দ হয়।
ওই তো পাপা নিয়েছে ওরকম জিনিস না, ওই যে সব
অনেক খেলনা আছে
ওদিকে সব মাটির জিনিস,
ওইদিকে, ওই তুলসী মালাও বিক্রি হচ্ছে দেখো। আর এখানে দেখো কত ঠাকুরের ফটো আছে সব। আর আমার পাপা দেখছো যেটা দেখছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো চলো এখানে আইসক্রিম বাইরেও অনেকগুলো আছে গাড়ি দেখলাম। আর এই যে এই দোকানটা থেকে আমরা একখানা বন্দুক কিনেছি।
হ্যাঁ বাবা জিনিস
তো আমার পাপা বড় বন্দুকটা দেখাচ্ছে। চলো বাড়ি গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কি কেনা হলো, মানে পাপার জন্য আর কি।
তো সবকিছুই পছন্দ। ও।
তারপর দেখো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো বাড়ি এসে তোমাদেরকে বন্দুক দেখালাম। এই যে এই হচ্ছে আমার পাপার বন্দুক, আর এই হচ্ছে আমাদের আদুরানির একখানা স্কুটি খেলনা। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।